আওয়ামী লীগ সরকার পতনের পর দলের সব নেতাকর্মীরা পালিয়ে যায়, অস্তিত্ব সংকটে পড়ে যায় দেশের এই ঐতিহাসিক দল। এমন অবস্থায় অস্তিত্ব টিকিয়ে রাখতে ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে দল ও নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিয়ে পোস্ট চালিয়ে যান। চোদ্দই সেপ্টেম্বর শনিবার রাতে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জরুরি নির্দেশনা দেওয়া হয়। পোস্টটিতে লেখা, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা। প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে info at the rate A L B D dot ওআরজিতে যোগাযোগ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। সারা দেশে জুলাই মাসের শেষ থেকে আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেইগুলোর ছবি এবং ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের উপর। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। চোদ্দই সেপ্টেম্বর শনিবার আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকও নির্দেশনা দিয়ে বলেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাল্লাহ। Marufuzzaman, Channel I.